কারোর বাড়ি যদি ভেঙে যায় ঝড়ে, তাহলে বলা হয় বাড়িটি ভগ্ন বাড়ি। যে কোনো কিছু ভাঙলেই তাকে ভগ্ন বলা যেতে পারে, কিন্তু একটা সংখ্যাকে ভাঙলে সেটা ভগ্ন সংখ্যা হয়। তো কোনো একটা সংখ্যাকে আবার ভাঙে কিভাবে? একটা সংখ্যা 5, তাকে কি ভাঙা যায়? প্রকৃতপক্ষে সংখ্যাকে তো ভাঙা যায় না, সংখ্যা দ্বারা নির্দেশ করা হয় যাকে, তাকে ভাঙা যায়। আর কোনো একটা বস্তুকে যদি ভাঙা হয়, ভাঙার পর যে টুকরোগুলো পাওয়া যায়, সেই টুকরোগুলোকে নির্দেশ করে যে সংখ্যা, সেই সংখ্যাকেও বলা হয় টুকরো সংখ্যা বা ভগ্ন সংখ্যা বা ভগ্নাংশ। এই ভগ্নাংশ কি একটা সংখ্যা? হ্যাঁ, ভগ্নাংশ একটা সংখ্যা। এই ভগ্নাংশেরও পূর্ণ সংখ্যার মতো যোগ করা যায়, বিয়োগ করা যায়, গুণ করা যায়, ভাগ করা যায়, ছোট বড় নির্ণয় করা যায়। তো ভগ্নাংশ একটা সংখ্যা, পূর্ণ সংখ্যাও একটা সংখ্যা। এই ভগ্নাংশকে দিয়ে আমরা গণিতের কোন কোন বিষয়ে সলভ করতে পারি সেই বিষয়টি আমাদের জানতে হবে। জানতে হবে ভগ্নাংশ বিষয়ক পূর্ণ একটি বিষয়বস্তু। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আমাদের আলোচনার বিষয়বস্তু নিশ্চিত নবোদয় বই, তৃতীয় অধ্যায় ভগ্নাংশ। এই ভগ্নাংশ অধ্যায়ে ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশের যে প্রকারভেদ, ভগ্নাংশের ছোট বড় যোগ বিয়োগ জানবো সব কিছু। ভগ্নাংশের মধ্যে আবার দশমিক ভগ্নাংশ বলে আরেকটা পার্ট রয়েছে, সবকিছু আমরা জানবো। দশমিক ভগ্নাংশের সাথে আবার নর্মাল ভগ্নাংশের একটা সম্পর্ক রয়েছে, ইন্টার রিলেশনশিপ রয়েছে, সে সব বিষয়ে আমরা জানবো। আমরা ক্রমশ একটি একটি করে ক্লাস করব এবং ভগ্নাংশ বিষয়ে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব এবং জানবো পরীক্ষায় ভগ্নাংশ বিষয়ক সমস্যা কেমন আসতে পারে, অথবা অন্যান্য অধ্যায়ের যে সমস্যাগুলি রয়েছে সেখানে ভগ্নাংশকে আমাদের কতটা প্রয়োজন হতে পারে। তো আজকে আমরা ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনায় ভগ্নাংশ বিষয়টাকে পুরোটাকে বুঝে নেব আমাদের এই বইয়ের থেকে সমস্যার সমাধানে যাওয়ার আগে। তাহলে চলো আমরা ভগ্নাংশকে আগে বুঝে নিই হোয়াইট বোর্ডে সলিউশনের মাধ্যমে।
একটা গোটা জিনিসকে আমরা সংখ্যা দিয়ে প্রকাশ করি। যদি গোটা জিনিসটা একটা হয় তাকে আমরা কিভাবে প্রকাশ করব? এক দিয়ে প্রকাশ করব, এটাকে সংখ্যা বলা হবে। আবার দুটোকে যখন নেব তখন এটাকে যেমন এক বলবো, এই দুটোকে নিলে তখন দুই বলবো, আবার এই তিনটেকে যখন নেব তাকে তিন বলবো। এক, দুই, তিন, এই যে চিহ্নগুলো গাণিতিক চিহ্ন, এই চিহ্নগুলোকে দিয়ে আমরা গোটা বস্তুকে নির্দেশ করে থাকি। তো এই গোটা বস্তুকে নির্দেশ করার জন্য আমরা গোটা চিহ্নকে ব্যবহার করি, বা যে চিহ্নকে ব্যবহার করি সেই চিহ্নকে বলা হয় গোটা বা পূর্ণ সংখ্যা, পূর্ণ চিহ্ন বা পূর্ণ সংখ্যা। তো এবার এই যে পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যাকে সংখ্যা পূর্ণ বা ভগ্ন এরকম বিষয় নয়, সংখ্যার নেপথ্যে থাকে কোনো একটা বস্তু, তাকে নির্দেশ করা হয়। এইরকম যদি গোটা বস্তুটাকে ভেঙে ফেলা হয়, তাকে নির্দেশ করার জন্য যে সংখ্যা ব্যবহার করব সেই সংখ্যাকে তখন আমরা ভাঙা সংখ্যা বলবো, কারণ আমরা গোটা বস্তুটাকে ভেঙেছি। তবে এই গোটা বস্তুটাকে ভাঙার ক্ষেত্রে আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন তেমন ভাবে ভাঙলেই কিন্তু চলবে না, যেমন তেমন ভাবে ভাঙলে আমাদের চলবে না। আমাদের কিভাবে ভাঙতে হবে দেখা যাক, আমরা কিভাবে ভাঙবো। দেখি, এই যে গোটা বস্তুটাকে, এটাকে এখান থেকে একটা টুকরো করলাম, এখান থেকে একটা টুকরো করলাম, এই টুকরো করলাম, তাহলে এই টুকরোটাকে কি দিয়ে বোঝাবো? এই টুকরোটাকে বোঝাবো কি দিয়ে, আর এই টুকরোটাকে বোঝাবো কি দিয়ে? এই টুকরোটা বোঝানোর জন্য আমাদের হাতে কোনো চিহ্ন নেই, অর্থাৎ আমাদের হাতে কোনো সংখ্যা নেই, অর্থাৎ আমাদের হাতে এই ভাঙা বস্তুকে বোঝানোর জন্য ভাঙা সংখ্যাও নেই। আমাদের কাছে ভাঙা সংখ্যা কখন আসবে? যখন এই গোটা বস্তুটাকে আমরা সমান সমান কতগুলো টুকরে ভাগ করব। এই সমান সমান টুকরে ভাগ করতে হবে। সমান টুকরে ভাগ না করলে আমরা সেই টুকরের জন্য কোনো ভগ্ন সংখ্যাকে পাবো না। তাহলে এই যে বড় যে বিষয়বস্তুটা ছিল, এটার নাম আমি দিলাম কেক। এটার নাম কি? একটা কেক। একে সমান টুকরো করছি, একটা টুকরো, দুটো টুকরো, তিনটে টুকরো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা টুকরো করেছি। এই কেকটাকে আমরা সাতটা টুকরো করেছি, সমান সমান সাতটা টুকরো করেছি। তাহলে এই টুকরোগুলো কতগুলো টুকরো, এই টোটাল টুকরোটা মিলিয়ে কিন্তু একটা কেক। এবার এই টোটাল যে টুকরো করেছি সাতটা টুকরো, সেটাকে সর্বদা নিচে লিখব। তার মধ্যে যদি একটা টুকরো খেয়ে ফেলা হয় তাহলে তাকে প্রকাশ করা হবে এইভাবে, একটা টুকরো সাতটার মধ্যে থেকে।
সাতটার মধ্যে একটা 1/7, একে বলা হয় সাতের এক। আমরা অনেক সময় একের সাত বলি, কিন্তু এটা সাতের এক হবে, ওই জায়গাটায় ভুল হয়ে যায়, সেজন্য আমরা ইংলিশে বলবো 1/7। যদি দুটো টুকরো খেয়ে ফেলো তাহলে তোমাকে লিখতে হবে 2/7। যদি তুমি তিনটে টুকরো খেয়ে ফেলো তাহলে তোমাকে লিখতে হবে 3/7। অর্থাৎ এখানে যদি 5/7 এরকম একটা সংখ্যা পাই, এই সংখ্যাটা দিয়ে কি বোঝানো হচ্ছে, এই সংখ্যাটাকে কি বলে? এই যে সংখ্যা 5/7, এই সংখ্যাটাকে আমরা গোটা বা পূর্ণ সংখ্যা বলতে পারবো না। গোটা বা পূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝবো এইরকম, অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে পাঁচটা রসগোল্লা থাকলে তবে তাকে আমরা 5 দিয়ে প্রকাশ করব এবং এই 5টা হবে গোটা সংখ্যা বা পূর্ণ সংখ্যা। কেন? 5 নির্দেশ করছে গোটা পাঁচটা রসগোল্লাকে। আর এই যে সংখ্যাটা এ চিহ্নিত করছে কাকে? এ চিহ্নিত করছে একটা গোটা বস্তুকে সমান সমান সাতটা টুকরো করা হয়েছে, তার মধ্যে থেকে পাঁচটা টুকরোকে নেওয়া হয়েছে, অর্থাৎ এই পাঁচটা টুকরোকে নির্দেশ করছে, এই গোটা বস্তুর এই অংশটাকে নির্দেশ করছে, এইটাকে নির্দেশ করছে, তাই একে 5/7 বলা হবে। এই যে একটা গোটা বস্তুর সমান সমান সাতটা অংশের মধ্যে থেকে পাঁচটা অংশকে নির্দেশ করছে, এই সংখ্যাটাকে তখন আমরা বলবো যে গোটা বস্তুকে তো নির্দেশ করলো না, ভাঙা বস্তুকে নির্দেশ করলো। আর ভাঙা বস্তুর আর এক নাম কি? ভগ্ন। ভগ্ন বস্তুকে নির্দেশ করলো, তাই এর নাম তখন হয়ে যাবে ভগ্ন সংখ্যা। ভগ্ন সংখ্যা বা তার আর এক নাম হচ্ছে ভগ্নাংশ, একে বলা হয় ভগ্নাংশ। তাহলে 5/7, 1/7, 2/7, 3/7, 4/7, 5/7, 6/7, এই পর্যন্ত আমরা ভগ্নাংশ পাবো। এরপরে 7/7 যখন হবে তখন ঘটনাটা কি ঘটবে এইবার একটু দেখে নাও। 7/7 এই কথাটা যদি তুমি লেখো তাহলেও কি তাকে ভগ্নাংশ বলবো নাকি তাকে ভগ্নাংশ বলবো না? কোনটা? এইখানে দেখো 7/7 বললে সাতটা টুকরোর মধ্যে সাতটাই তুমি খেয়ে ফেলেছো, অর্থাৎ পুরো গোটা বস্তুটাকে খেয়ে ফেলেছো, অর্থাৎ একটা কেক তুমি শেষ করে ফেলেছো। তাহলে 7/7 এটা দিয়ে বোঝাবে একটা জিনিসকে, গোটা জিনিসকে, পূর্ণ জিনিসকে 7/7 এইভাবে ভাগ করে দিয়েও আমরা এক লিখতে পারি, অর্থাৎ একটা গোটা জিনিসকে নির্দেশ করবে। 7/7 যখনই লিখবো তখনই আমরা তাকে গোটা জিনিস বলবো বা এক বলবো। অর্থাৎ কোনো একটা বস্তুকে সমান সমান যতগুলো টুকরোতে ভাগ করব তার থেকে একটা কম টুকরো পর্যন্ত আমরা ভগ্নাংশ পাবো। ধরে নিলাম এবার একটা কেককে আমরা 10টা টুকরো করব। এবার কেকটা অনেক বড়, একে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা টুকরো করেছি, এখানে 14টা টুকরো করেছি। এই কেকের ক্ষেত্রে আমরা ভগ্নাংশ লিখতে সক্ষম হব কত? 1/14, 2/14, 3/14। 3/14 মানে তিনটে টুকরোকে খেতে হবে। 4/14, 5/14, এইভাবে পরপর পরপর করে এগিয়ে যেতে থাকবো। আমরা 13/14 এই পর্যন্ত ভগ্ন সংখ্যা আকারে একে লিখতে পারবো। যখনই 14টা টুকরোই খেয়ে ফেলবো তখন কি হবে? 14/14 ইকুয়াল টু 1। গোটা জিনিসটাকে তখন খাওয়া হয়ে যাবে, তখন তাকে 1 বলবো। তাহলে আমরা দেখলাম যে কোনো একটা আস্ত জিনিসকে সমান সমান যতগুলো টুকরো করা যায় সেই টুকরোগুলোকে নির্দেশ করার জন্য বা সেই টুকরোগুলোকে অন্যকে বোঝানোর জন্য আমরা যে সংখ্যাকে ব্যবহার করব সেই সংখ্যাকে আমরা ভগ্ন সংখ্যা বা ভগ্নাংশ বলবো। আর যতগুলো টুকরো করব তার উপর ডিপেন্ড করে ভগ্নাংশ কতগুলো প্রকাশ করতে পারবো সেটা আমরা নির্ণয় করে নেব। যদি টুকরোর সংখ্যা 10 হয় তাহলে 9 পর্যন্ত ভগ্নাংশ লিখতে পারবো, 9/10 পর্যন্ত, 1/10 থেকে 9/10। যখন টুকরোর সংখ্যা হবে 20টি তখন 1/20 থেকে 19/20 পর্যন্ত পারবো। যে কটা টুকরো সেই সব কটা যদি আমরা নিয়ে নিই বা খেয়ে ফেলি বা ফেলে দিই বা দিয়ে দিই তাহলে গোটা বস্তুকে নির্দেশ করে। এবার আমরা চলে যাব ভগ্নাংশের অন্যান্য বিষয়গুলিতে। ভগ্নাংশকে আমরা চিনে নেব তার যে পার্টগুলো রয়েছে বা অংশগুলো রয়েছে সেইগুলোকে চেনার মাধ্যমে, এবং সেইগুলোকে চেনার পর ভগ্নাংশের প্রকারভেদে চলে যেতে হবে। তো এই যে একটা ভগ্নাংশ, এর কটা অংশ রয়েছে? এর দুটো অংশ রয়েছে। কি? একটা হচ্ছে উপরে, একটা হচ্ছে নিচে, একটা দাগের নিচে, একটা দাগের উপরে। উপরের অংশটাকে আমরা কি বলবো এবং উপরের অংশটা দিয়ে কি নির্দেশ করে, নিচের অংশকে কি বলবো, তাই দিয়ে কি নির্দেশ করে। নিচের যে অংশটা, এই অংশটা নির্দেশ করে কোনো একটা গোটা বস্তুকে সমান যে কয় টুকরো করা হয়েছে, 1 2 3 4 5 6 7। ধরে নাও ওখানে সমান সমান টুকরো করেছে, আমার আঁকাটা খুব সুন্দর তো তাই এরকম দেখাচ্ছে। তাহলে গোটা বস্তুটাকে মোট কতগুলো টুকরে ভাগ করেছি সমান টুকরে, সেটা নির্দেশ করবে নিচের অংশটা। আর উপরের অংশটা কি নির্দেশ করবে? ওই যে সমান যে কটা টুকরো হয়েছে তার মধ্যে থেকে কয়টা টুকরোকে নেওয়া হয়েছে। অর্থাৎ কোনো একটা ভগ্নাংশের উপরের পার্ট নির্দেশ করে গোটা বস্তুকে যে কটি সমান টুকরে ভাগ করা হয়েছে তার মধ্যে থেকে যে কটা নেওয়া হয়েছে, আর নিচের অংশটা নির্দেশ করে যে কটা সমান টুকরে ভাগ করা হয়েছে। এই উপরের অংশটার নাম হচ্ছে লব আর নিচের অংশের নাম হচ্ছে হর। তাহলে ভগ্নাংশের উপরের পার্টকে লব বলে, নিচের পার্টকে হর বলে। এবার এই লব এবং হর এই দুটো গুলিয়ে যায়, এই দুটো ভুলে যায় মানুষ, বারবার মনে হয় উপরেরটা হর নিচেরটা লব, অনেক সময় মনে হয় এটা। এটাকে মনে রাখবে কিভাবে? অনেকে অনেক রকম ভাবে মনে রাখে। তুমি যদি ভারতবর্ষের ম্যাপ তোমার মনে থাকে তাহলে তুমি এটা মনে রাখতে পারবে অনায়াসে। যদি তুমি না পারো তাহলে তুমি নিজেই একটা কোনো পদ্ধতি আবিষ্কার করে নাও যার সাহায্যে উপরেরটাকে লব বলে নিচেরটাকে হর বলে, এটা মনে রাখবে। আমি যেভাবে মনে রাখতাম ছোটবেলায় সেইভাবে হচ্ছে এইখানে লখনৌ, লখনৌ শহর আর এখানে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। তাহলে লখনৌ উপরে হায়দ্রাবাদ নিচে, আমি এইভাবে মনে রেখেছি, আজও পর্যন্ত সেইভাবেই মনে রাখি। যেই লব মনে হয় তখন বলি লব তো লখনৌ ভারতবর্ষের ম্যাপের উপরের দিকে আছে, তাহলে লব উপরে থাকবে, হর হায়দ্রাবাদ নিচে থাকবে। তাহলে এই যে একটা ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হরকে আমরা চিনলাম। এবার দেখো যদি এইরকম হতো কোনো একটা ভগ্নাংশের লবটা বড় আর হরটা ছোট, তাহলে কি হতো? এটা দিয়ে কি প্রকাশ করছে, এটা দিয়ে কিভাবে প্রকাশ করব দেখি। নিচের অংশটা বলবে যে কি 1 2 3 4 5, নিচের অংশ বলবে গোটা বস্তুটাকে কত ভাগে ভাগ করেছি। তাহলে 5 ভাগে ভাগ করেছি, 5 ভাগের মধ্যে থেকে 7টা টুকরো আমি কিভাবে নেব? সমান 5টা টুকরোর থেকে 7টা টুকরো কি নেওয়া সম্ভব? এই জায়গাটাতে কিন্তু একটা মানে খটকা লাগছে আমার। উপরের পার্টটা অর্থাৎ লখনৌ পার্টটা অর্থাৎ লব পার্টটা বড় আর হর ছোট, এরকম কি সম্ভব? সম্ভব নয়। হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? সেক্ষেত্রে আর একটা কেক দরকার হবে, 1 2 3 4 5, এই আর একটা কেকের মধ্যে থেকে 1 2 3 4 5 6 7, এই কেকের থেকে দুটো টুকরো নিয়েছি আর এই কেকের থেকে পুরোটা নিয়ে নিয়েছি। তবে তুমি বলতে পারো যে 7/5 এটা লেখা যায়। এবার চলে আসবো যে এই লব এবং হর জানার পরে ভগ্নাংশ তিন প্রকারের হচ্ছে। কি? একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃতপক্ষে ভগ্নাংশ যেমন হয়ে থাকে, 7 টুকরোর মধ্যে থেকে 5টা টুকরো নিলাম, এটা প্রকৃতপক্ষে এরকম লেখা সম্ভব হয়, 7টা টুকরোর মধ্যে থেকে 6টা টুকরো নেওয়া যায়, 7টা টুকরোর মধ্যে থেকে একটা টুকরো নেওয়া যায়, দুটো টুকরো নেওয়া যায়, তিনটে টুকরো নেওয়া যায়, চারটে টুকরো নেওয়া যায়, এগুলো সব প্রকৃতপক্ষে ভগ্নাংশ হয়। আর অপ্রকৃত ভগ্নাংশ, যে আমি টুকরো করলাম 5টা, নিলাম তার থেকে 6টা, টুকরো করলাম 5টা, নিলাম তার থেকে 7টা, এগুলোকে তো প্রকৃতপক্ষে ভগ্নাংশ বলা যায় না। এক্ষেত্রে কি হয়, একটা আলাদা গোটা বস্তুকে আগে নেওয়া হয়ে গেছে, তারপরে আর একটা ওই সেম মাপের আর একটা থেকে সমান কতগুলো টুকরোর থেকে টুকরো নিচ্ছি, এইটাকে নির্দেশ করে। আর মিশ্র ভগ্নাংশ বলতে কি বুঝি, এইরকম গোটা বস্তুকেও প্রকাশ করবে, আবার এরকম ভগ্ন বস্তুকে প্রকাশ করবে। অর্থাৎ একটা গোটা বস্তু আর একটা ভগ্ন বস্তুকে একত্রে মানে প্রকাশ করে যে সংখ্যাটা, তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এটা দিয়ে কি বোঝানো হচ্ছে, এখানে আমি দিয়ে দিলাম 7, 7 পূর্ণ 2 এর 5, মানে 7 পূর্ণ 2/5। এটা দিয়ে কি বোঝাচ্ছে? এটা দিয়ে বোঝাচ্ছে 7টা গোটা কেক আর একটা কেকের 5 ভাগ করা হয়েছে, 1 2 3 4 5, এই এর মধ্যে থেকে দুটো টুকরো নেওয়া হয়েছে। তাহলে এই যে দুটো টুকরো নেওয়া আছে 2/5, আর এরকম কেক আরো 7টা, এরকম আরো কেক 7টা একই মাপের, এখানে আঁকতে পারছি না, একই মাপের 7টা আগে নিয়েছি আর এইটার থেকে এই 2/5 অংশটা নেওয়া হয়েছে। তাহলে এই যে মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, এই বিষয়গুলো আমরা যখনই ক্লিয়ারলি জেনে যাব তখনই আমাদের এবার কি আসবে, এই অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ এই দুটো আমাদের কাছে একটু খটকা লেগেছে, এই দুটোকে এবার আমাদের জানতে হবে। দেখা যাক একটা অপ্রকৃত ভগ্নাংশ নেই, 7/3। এক্ষেত্রে কি বোঝাচ্ছে, তিনটে করে টুকরো নিচ্ছি। তাহলে তিনটে করে টুকরোর মধ্যে থেকে 7টা টুকরো আমি কিভাবে নেব? তাহলে এই যে তিনটে করে টুকরোর মধ্যে থেকে আমার তিনটে আর তিনটে 6টা, আর আরো একটা টুকরো নিতে হবে, অর্থাৎ এই টুকরোটা নিতে হবে। তাহলে এখানে তিনটে, এখানে তিনটে, 6টা, আর এখানে একটা 7টা। তবে আমি বলতে পারবো এখানে 7/3। অর্থাৎ আমি আগে কটা টুকরো নিয়ে নিয়েছি, অলরেডি দুটো টুকরো নিয়ে নিয়েছি, তারপরে একটার থেকে তিনটে টুকরোর মধ্যে একটা নিয়েছি। এবার দেখো এই 7/3 কে যদি এইরকম করো, এই 7 উপরেরটাকে যদি ভাগ করো, 3 দুগুণি 6 1, তখন কি হচ্ছে দুটো গোটা জিনিস, আর এখানে 1/3।
দেখো তো তাই প্রকাশ করছে কিনা। 7/3 এটা দিয়ে আমি কি প্রকাশ করেছিলাম? দুটো গোটা বস্তু আর একটা বস্তুকে ভেঙে তিন টুকরোর থেকে এক টুকরো নিয়েছিলাম, কারণ নিচেরটাকে দিয়ে আমরা প্রকাশ করি গোটা বস্তুকে সমান কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, তাই আমরা এইটাকে পেয়েছি যে দুটো গোটা বস্তু আর একটার তিন ভাগের এক ভাগ। আবার যদি আমরা এই জায়গাটাকে না দেখি, এইখানে আসি যে এটাকে বলা হয় করতে হয়, এটাই আমরা শিখি, এটা করতে হয়, এটা হচ্ছে তার ব্যাখ্যা। দেখো এই 7কে ভাগ করব 3 দিয়ে, 2 পাবো, এই দুটো হচ্ছে গোটা জিনিস, আর এই 1/3 পাবো, এটা হচ্ছে পরের গোটা জিনিসের তিন ভাগের এক ভাগ। তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা এইখানে আসতে পারি, এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা এইখানে আসতে পারি, যাকে আমরা মিশ্র ভগ্নাংশ বলি। এই মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে একটা সম্পর্ক বলে এটাকে। তাহলে এই যে মিশ্র ভগ্নাংশতে বলছে দুটো গোটা বস্তু আর একটার সমান তিন ভাগের এক ভাগ, আবার এই অপ্রকৃত ভগ্নাংশের অর্থও তাই, এটার অর্থ হচ্ছে এটা, এই পুরোটা। আবার এটার অর্থও তাই যে তিনটে টুকরো করে নেব, তিনটে টুকরো করে তিনটে ছটা আর এখানে একটা সাতটা, তাহলে দেখো সেই দুটো গোটা বস্তুই চলে আসছে। আবার যদি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যেতে বলে 2 পূর্ণ 1/3, তাহলে আমি কি করব, এই তিনের সাথেই 2 গুণ করব, 3 দুগুণই 6, অর্থাৎ আমি আমার ভাঙা কতটুকু, তিনটে করে ভাঙা, তাহলে দুটো এরকম দুটো জিনিস নিয়েছি, তিনটে আর তিনটে ছয়টা, 3 দুগুণই 6, আরো একটা যোগ করতে হচ্ছে, তাহলে 2 গুণ 3 যোগ 1 ভাগ 3। কেন এটাকে করতে হয়? আমরা তো জানি যে এটার সাথে এটা গুণ করে এটা যোগ করতে হয়, 3 দুগুণই 6 আর 1 7, তাহলে এখানে লিখতে হবে 7/3। কিন্তু কেন? কারণ এখানে বলেছে দুটো আস্ত জিনিস, দুটো আস্ত জিনিসের নিচের অংশ যখন 3, তার মানে প্রত্যেকটাতে তিনটে করে টুকরো আছে, তাহলে দুটো গুণ 3, 3 দুগুণই 6টা টুকরো আছে, আর এখানে একটা টুকরো নিয়েছি, তাই এটাকে যোগ করছি। এটা দিয়ে বোঝাচ্ছে তিনটে করে দুটো আছে, একই সংখ্যা দুবার নিয়েছি বলে 2 দিয়ে গুণ করলাম 3কে, তাহলে এই জন্য একে 2 দিয়ে 2কে মানে 3কে 2 দিয়ে গুণ করতে হয়, যোগ করতে হয় এই অংশটাকে, এই যে টুকরোটা নিয়েছি। তাই মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশেও চলে যেতে পারি। এছাড়াও ভগ্নাংশের আরো একটা পার্ট রয়েছে, সেটাকে বলা হয় দশমিক ভগ্নাংশ। আর সেই দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এখানে যেমন আমাদের কোনো নির্দিষ্ট করে বলা থাকে না যে একটা গোটা বস্তুকে কয়টা টুকরো করতে হবে, যখন গোটা বস্তুকে সর্বদা 10টা করে টুকরো করা হয়, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, এরকম যখন গোটা বস্তুকে সর্বদা 10টা করে টুকরো হবে, সেই ক্ষেত্রে আমরা দশমিক ভগ্নাংশের ধারণা পাবো। এই 10টা টুকরোর মধ্যে থেকে দুটো টুকরো নিলে একে বলা হয় 2/10, 2/10 বলা হয়, অথবা আমরা বলতে পারি 0.2 বলতে পারি। এইটাকে বলা হয় দশমিক ভগ্নাংশ। এবার দশমিক ভগ্নাংশে যদি 0.6 বলা হয়, এটা দিয়ে তাহলে কি বুঝবো? এই দশমিকের জন্য 10টা টুকরো, 6-এর জন্য 6টা নেওয়া হয়েছে। তাহলে দশমিক দিয়ে বোঝাচ্ছে 10টা টুকরো, অর্থাৎ এই দশমিকের 10 হচ্ছে হর আর 6টা টুকরো হচ্ছে লব। তাহলে এই যে 0.6 আর 6/10 সেম কথা। কেন? দশমিকের 10 বোঝাচ্ছে 10টা টুকরো করেছি, তাই এটা হর, আর এটা হচ্ছে লব, 6টা টুকরোকে নেওয়া হয়েছে। তাহলে এই যে প্রকৃত ভগ্নাংশ আর এই দশমিক ভগ্নাংশ, এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। যদি বলা হয় 3/10, তাহলে আমি বলতে পারবো এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর 0.3 এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে হর সবসময় 10 হবে, আর অন্যান্য প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হর 10 হতে পারে, 5 হতে পারে, 4 হতে পারে, 3 হতে পারে, 2 হতে পারে, এরকম। এবার এই যে দশমিক ভগ্নাংশ বলো বা ভগ্নাংশ বলো, প্রকৃত বলো, অপ্রকৃত বলো, মিশ্র বলো, এদের সবার ক্ষেত্রে এই ভগ্নাংশগুলির মধ্যে ছোট আর বড় নির্দেশ করা যায়, যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। কিভাবে করতে হয় সেটা আমাদের বইয়ে অনুশীলনীতে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধান করতে করতে আমরা এগিয়ে যাব। আমরা তার আগে একটু শিখে নেব যে ছোট বড় কিভাবে চিনব, যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করব। ছোট আর বড় নির্দেশ করতে গেলে অন্তত দুটো জিনিসের দরকার হবে। দুটো সংখ্যা বা দুটো ভগ্নাংশ না হলে তো কোনটা ছোট কোনটা বড় পাবো না। তাই এখানে আমরা কি করলাম, দুটোকে নিয়ে নিলাম। এটা বড় না এটা বড় নির্ণয় করব, অথবা এটা বড় না এটা বড় নির্ণয় করব। দুই জায়গাতে দুটো করে রেখেছি। এই দুই জায়গার দুটোর মধ্যে থেকে আমার ছোট বড় নির্ণয় করতে হবে। এবার আমি দেখব যে দুই রকমের আমরা ভগ্নাংশকে পেতে পারি, যে ক্ষেত্রে আমাদের ছোট বড় নির্ণয় করতে হবে। সেটা কেমন হবে দেখো, এই যে হর দুটোরই সমান হতে পারে অথবা লব দুটোরই সমান হতে পারে। এবার হর যদি দুটোরই সমান হয়, যার উপরেরটা বড় সে বড়, যার উপরেরটা ছোট সে ছোট, অর্থাৎ এটা বড় এটা ছোট। আর হর যদি দুটোরই সমান হয়, যার নিচেরটা বড় সে ছোট, আর যার নিচেরটা ছোট সে বড়। এই দেখো, এটা তোমরা জানো, পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের ক্লাস করার সময় আমি তোমাদের এই পর্যন্ত বুঝিয়েছিলাম। এইবার জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য যখন প্রস্তুতি নেবে, যখন নিশ্চিত নবোদয়ের বইয়ের অঙ্ক করবে, তখন তোমাকে জানতে হবে কেন এটা হলো।
বেসিক জায়গাটা জানতে হবে। দেখো হর দুটো যখন সমান হচ্ছে তখন কি করছি আমি, নয়টা টুকরোর মধ্যে থেকে এখানে নিয়েছি 7টা টুকরো আর এখানে খেয়েছি 5টা টুকরো। তাহলে একই মানে টুকরো 9টাই, তাহলে একই ধরনের কেক টুকরো 9টাই, তার মধ্যে 7টা খেয়ে ফেলা বেশি হয় না 5টা খেয়ে ফেলা বেশি হয়? কোনটা বেশি হয়? অবশ্যই 7টা খেয়ে ফেলা বেশি হয়। আর এখানে কি হচ্ছে, এখানে 7 উপরে লব আছে, তাহলে এখানে কি হচ্ছে 11টা টুকরো হচ্ছে, এখানে 11টা টুকরো হচ্ছে আর এখানে 13টা টুকরো হচ্ছে। তাহলে আমি 11টা টুকরোর মধ্যে থেকে 7টা টুকরো খেয়েছি, সেটা আমি বেশি খেয়ে ফেলেছি নাকি 13টার মধ্যে থেকে 7টা খেয়েছি? তাহলে এই কেকটাকে যখন 11টা টুকরো করব, 11টা টুকরো করলে এই টুকরোগুলো যেটুকু ওজন হবে, একে যদি আরো দুটো বেশি টুকরো করতাম তার ওজন কমে যেত। তাহলে এখানে যদি 11টা টুকরো করে যদি 50 গ্রাম করে ওজন হয়, 13টা টুকরো করলে ওজন খানিকটা কমে যাবে, হয়তো 45 গ্রাম করে হয়ে গেল। তাহলে 50 গ্রামের 7টা খাওয়া বেশি না 45 গ্রামের 7টা খাওয়া বেশি? এই দুটোর মধ্যে হিসাব করো। 13টা টুকরো করলে ওজন কমে যাবে, এই জিনিসটার ওজন কমে যাবে। 45 হবে সেটা বলছি না, ধরে নিলাম 45 হবে। তাহলে এই যে 11টা টুকরো করলে 50 গ্রাম করে 7টা টুকরো খেলাম, 7টা টুকরো 50 গ্রাম করে খেলাম, আর 13টা টুকরো করলে 45 গ্রাম করে 7টা খেলাম। তাহলে বেশি খেলাম কোথায়? এখানে বেশি খেলাম, তাই এটা বড় এটা ছোট। তাহলে যখন লব দুটো সমান হয়, হর যত বাড়তে থাকে তত টুকরের ওজন কমতে থাকে, তাই এক্ষেত্রে এটা ছোট হয় এটা বড় হয়। এবার এদের যোগ এবং বিয়োগও করা যায়। কিভাবে করব? মনে করো 5/7 যোগ 2 বাই এখানে 4/7 করি আর এখানে 2/7 করি। এই 7 আর 7 যখন একই থাকে তখন কোনো সমস্যা হয় না। তখন কি করি, 7টা টুকরো 4টে, 7টা টুকরো দুটো, অর্থাৎ 4টা দুটো 6টা, উপরের দুটোকে যোগ করে দিই, 6টা টুকরো খেয়েছি 7টার মধ্যে থেকে, একদম সহজ হয়ে গেল বিষয়টা। এবার বিষয় হচ্ছে যে উপরে যাই থাকুক না কেন, ধরো 3/11 যোগ 3/11 যোগ 5/22, এক্ষেত্রে কিন্তু 11টা টুকরো আর এখানে 22টা টুকরো আলাদা আলাদা হয়ে গেল। এই জায়গাতে যোগ করার জন্য আমাদের একটা নির্দিষ্ট প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হবে। গুণের ক্ষেত্রেও তাই, ভাগের ক্ষেত্রেও তাই, নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে। তবে সেটা আমরা বইয়ের অঙ্ক যখন সলভ করব তখন শিখবো। আজকের মতো আমাদের বেসিক আলোচনার পর্ব এখানে শেষ করছি। আগামীতে আমরা এই চ্যাপ্টারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকো, সুস্থ থাকো, এই বিষয়গুলোর উপরে পূর্ণ দক্ষতা অর্জন করে নাও নিজে নিজে প্র্যাকটিসের মাধ্যমে, তারপর আমরা বইয়ে যাব।